নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন হঠাৎ হঠাৎ কারোর কথা আপনার খুব মনে পড়ে? কেন অকারণ বুকের ভেতরে এক অজানা একটা ভারী অনুভূতি জমে ওঠে? কিংবা কেন গভীর রাতে মনে হয় কেউ দূর থেকে নীরবে আপনার নাম ধরে ডাকছে? এই অনুভূতিগুলো কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে কোনো রহস্য আছে যা আপনাকে বদলে দিতে পারে? আজকের এই ভিডিওটা ঠিক তাদের জন্য যারা অনুভব করে কিন্তু নিশ্চিত হতে পারে না, যারা বোঝে কিন্তু শব্দে প্রকাশ করতে পারে না। কারণ এই পৃথিবীর ভিড়ে এমন কেউ আছে যে প্রতিদিন দূর থেকে আপনাকে দেখে, প্রতিটি রাত আপনাকে নিয়ে স্বপ্নে ডুবে থাকে, যার হৃদয় আপনার নামেই ধুকপুক করে, কিন্তু ঠোঁট খুললেই নীরব হয়ে যায় সেই মানুষটা। আপনাকে সে ভালোবাসে নিজের সমস্ত সত্তা দিয়ে। জীবনের কিছু অদৃশ্য দেয়াল তাকে আটকে রেখেছে। ভয়, লজ্জা, সমাজের চোখ, ভয়, আশঙ্কা, এই সব কিছু। এই বার্তার মাধ্যমে আপনি জানতে পারবেন সেই নীরব ভালোবাসার সত্যিকারের কারণ, কেন সে আপনার দিকে এগোতে পারছে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, তার হৃদয়ের সেই চেপে রাখা অনুভূতিগুলি কি কোনোদিন সে প্রকাশ করবে? যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি দেখেন, তবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ এই গল্পের কেন্দ্রে আপনিই আছেন। শেষ পর্যন্ত বার্তাটি দেখুন, কারণ এটা আপনাকে এমন একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে যার উত্তর আপনি এড়িয়ে যেতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল পৃথিবীতে যেখানে কোটি কোটি মানুষ আছে, সেখানে এমন একজনও আছে যে প্রতি মুহূর্তে প্রতি নিঃশ্বাসে শুধু আপনার কথাই ভাবে? এমন কেউ যার প্রতিটি শ্বাসের ছন্দ আপনার নামের সঙ্গে বাঁধা, যার প্রতিটি হৃদয় স্পন্দন আপনার নাম চিৎকার করে, কিন্তু যার জিহ্বায় নীরবতার শিকল পড়ে আছে? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, এমন কেউ আছে যে আপনাকে নিজের সমস্ত আত্মা দিয়ে ভালোবাসে, কিন্তু সে সেটা আপনার সামনে বলতে পারছে না। এই ব্যক্তিটা এমন কেউ যে প্রতিদিন দূর থেকে আপনাকে দেখছে, প্রতিটি রাত আপনার স্বপ্নে হারিয়ে যাচ্ছে। এমন কেউ যার সবচেয়ে বড় যন্ত্রণা এটা নয় যে আপনি তাকে ভালোবাসেন কি না, এইটাই যে সে তার ভালোবাসাকে খোলাখুলিভাবে প্রকাশ করতে পারছে না। ভাবুন তো, কতবার সে আপনার দিকে তাকিয়েছে আর মনে মনে হয়তো ভেবেছে যে যদি সে তার মনের কথা আপনাকে জানাতে পারত, আপনার সমস্ত আত্মা দিয়ে আপনি সে কথাগুলি শুনতে পারতেন, কিন্তু সাহস জোগাতে পারছে না। কতবার তার চোখে ভালোবাসার আগুন জ্বলে উঠেছে, কিন্তু সে সেটাকে এক হালকা হাসির আড়ালে লুকিয়ে ফেলেছে। তার হৃদয় চিৎকার করতে চেয়েছিল, জানাতে চেয়েছিল তার ভালোবাসার কথা, কিন্তু ঠোঁট নীরব হয়ে গেছে। তার আত্মা আপনাকে আলিঙ্গন করতে চেয়েছিল, কিন্তু তার পদক্ষেপ সেখানেই থেমে গেছে। তবে এসব হলো কেন? কারণ জীবন আপনার আর তার মাঝে এক অদৃশ্য দেয়াল দাঁড় করিয়ে দিয়েছে।
আর তা হলো বয়সের ফারাক, সমাজের সৃষ্টি, মানুষের কথা, সেই লজ্জা যার হৃদয়ের আওয়াজকে চেপে রেখেছে। আপনি কি জানেন, পৃথিবীতে কোনো শক্তি হৃদয়ের আওয়াজকে চিরদিনের জন্য কিন্তু বন্দী রাখতে পারে না। সেই আওয়াজ যা আত্মা থেকে ওঠে, সেই অনুভূতি যা রক্তের মতো শিরায় শিরায় বইতে থাকে, তাকে থামানো যায় না, মুছে ফেলাও যায় না। এই কারণে আজও সেই মানুষটি আপনাকে নিয়েই ভাবে। প্রতিটি রাত সে আপনাকে তার স্বপ্নে খোঁজে, প্রতিটি সকাল আপনার স্মৃতিতে জাগে, আর প্রতিটি নিঃশ্বাস আপনার নামে উৎসর্গ করে। ভাবুন তো, সে একা বসে আছে নিজের ঘরের নীরবতায়, তার হাতে বই, কিন্তু চোখ খুঁজছে কেবল আপনার ছবি। তার আশেপাশে আছে পরিচিত বন্ধুরা, কিন্তু তার দৃষ্টি শুধু আপনাকেই খুঁজছে। সবার সামনে সে হাসছে, কিন্তু তার ভেতরটা যেন ভেঙে যাচ্ছে। তার ভেতরে এক আগ্নেয়গিরি, যেখানে আকাঙ্ক্ষার আগুন জ্বলছে, তীব্র আকুলতার শিখা উঠেছে আর অপেক্ষার লাভা উথলে উঠছে। কিন্তু সেই আগ্নেয়গিরি ফেটে বেরোতে পারছে না, কারণ সে ভয় পায় যে যদি সে বলে ফেলে তাহলে হয়তো সব শেষ হয়ে যাবে। যদি সে নিজের মনের কথা খুলে বলে, হয়তো আপনি তাকে গ্রহণ করবেন না। যদি নিজের অনুভূতি সে প্রকাশ করে, হয়তো এই সমাজ তাকে বাঁচতে দেবে না। তবুও তার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আপনার নাম, তার চোখের প্রতিটি ঝিলিক আপনার ছবি আঁকে, তার আত্মার প্রতিটি টুকরো আপনাকে ডাকে। এই গল্প শুধু ভালোবাসার নয়, এই গল্প সেই যন্ত্রণারও যা কোনোদিন শব্দে বাঁধা যায় না। এই গল্প সেই আকুলতার যা নীরব থেকেও একজন মানুষের পুরো জীবন বদলে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন যে কে সেই ব্যক্তি, এখন সে কোথায় আছে, কিন্তু আমি বলি সে কিন্তু আপনার আশেপাশেই আছে। হয়তো কোনো বন্ধুর চোখে, হয়তো পাশের বাড়ির নীরবতা, কিংবা প্রতিদিনের ছোট্ট ছোট্ট দেখা হওয়ার মুহূর্তগুলোতে। হ্যাঁ, সে আপনাকে প্রতিদিন প্রতিক্ষণ দেখছে। আপনার হাঁটা চলা, হাসি, আপনার কথা বলা, ছোট ছোট অভ্যাস সবই তার কাছে অমূল্য। কিন্তু সে কোনোদিন নিজের হৃদয়ের কথা তার মুখে আনতে পারছে না, কারণ সে জানে সমাজের দেয়াল খুব উঁচু, মানুষের কথা খুব বিষাক্ত, আর বয়সের ফারাক সমাজের চোখে সবচেয়ে বড় একটা অপরাধ। কিন্তু হৃদয় কোনো নিয়ম মানে না। হৃদয় যে বয়স চেনে না, ধর্ম চেনে না, জাত চেনে না, সমাজের চিন্তাও মানে না। হৃদয় শুধু একটিই ভাষা বোঝে, তা হলো ভালোবাসার বোঝ ভাষা, আত্মার ভাষা। আর সেই ভালোবাসাই আজ আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। আজ আপনি জানবেন যে মানুষটি নীরবে আপনাকে এতদিন ভালোবেসে এসেছে, সে আপনার জন্য কতটা গভীরভাবে বেঁচে আছে। আজ আপনি বুঝবেন ভালোবাসা সবসময় শব্দের উপর নির্ভর করে না, অনেক সময় নীরবতাও অনেক কিছু বলে যায়, যা আত্মা দিয়ে, হৃদয় দিয়ে বুঝতে হয়। আপনি কল্পনাও করতে পারবেন না যে সে কতবার আপনার সামনে দাঁড়িয়ে নিজের কণ্ঠকে চেপে রেখেছে, কতবার তার মন চেয়েছে যে সব কিছু আপনাকে বলে দিতে, কিন্তু ঠোঁট নীরব হয়ে গেছে। সেই নীরবতা তার কাছে কারাগারের সমান, যেখানে সে বন্দি রয়েছে। তার ভালোবাসা, তার মনের যন্ত্রণা, তার ভেতরের এক ঝড় প্রতিদিন সে হাসির আড়ালে লুকিয়ে ফেলছে। আপনার একটিমাত্র দৃষ্টি আর হাসি তার পুরো দিনটাকে বদলে দিতে পারে, কিন্তু সেই হাসির পরেই সে নিজের ঘরে ফিরে গিয়ে একা ভেঙে পড়ে।
কারণ সে জানে তার ভালোবাসা আর তার ভয় একে অপরের শত্রু। তার হৃদয়ে সে আপনাকে পেতে চায়, কিন্তু তার মন সমাজের শৃঙ্খলে বাধা পড়ে গেছে। আর এই দ্বন্দ্বই প্রতি মুহূর্তে তার আত্মাকে ক্ষতবিক্ষত করছে। আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু সে আপনাকে সর্বত্র দেখছে। আপনার প্রত্যেকটি অভ্যাস, প্রত্যেকটি কথা তার কাছে কবিতায় পরিণত হয়েছে। কখনো কখনো সে আপনার এতটাই কাছাকাছি থাকে যে আপনি যদি একবার তার চোখের দিকে তাকান, তাহলে আপনি তার আত্মার সমস্ত সত্য দেখতে পাবেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের চোখ আছে কিন্তু দেখার সাহস নেই। আমাদের হৃদয় আছে কিন্তু অনুভব করার মতো সময় নেই। হ্যাঁ বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষটি প্রতি মুহূর্তে কিন্তু আপনার আশেপাশে উপস্থিত আছে। একটু চোখ কান খোলা রেখে তাকে উপলব্ধি করার চেষ্টা করুন। কখনো সে ভিড়ের মধ্যে থেকে আপনাকে দেখে, কখনো সে জানলা দিয়ে চুপচাপ তাকিয়ে থাকে, কখনো আপনার হাসি, আপনার ছবি সে প্রতিনিয়ত অপলক দৃষ্টিতে দেখে। আপনার প্রতিটি কথা, প্রতিটি ছোট ছোট আচরণ তার হৃদয়ে ভেসে বেড়ায়, যেন কোনো অপূর্ণ কবিতা যেটা সে প্রতিদিন সম্পূর্ণ করার চেষ্টা করে, কিন্তু কলম থেমে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনি জানেন না, কিন্তু আপনার হাসি তার হৃদয়ের সবচেয়ে গভীর কোণটাকেও আলোকিত করে তোলে। যে হাসি আপনার কাছে কেবল একটা মুহূর্তের ব্যাপার, সেটাই তার কাছে পুরো পৃথিবীর সকাল হয়ে ওঠে। সে সেই হাসির স্মৃতি ধরে পুরো দিনটা বেঁচে থাকে। যখন ক্লান্ত হয়ে পড়ে, যখন পুরো পৃথিবী তাকে ভেঙে দিতে চায়, তখন আপনার সেই হাসিটাই তার নিঃশ্বাসে আশার আলো হয়ে ওঠে, আর সে নিজেকে আবার সামনে এগিয়ে নেয়। কিন্তু তার ভেতরে একটা গভীর সত্য আছে যা সে প্রতিদিন মাটি চাপা দেয় আর প্রতি রাত জেগে বাঁচিয়ে রাখে। আপনাকে হারানোর ভয় সে এতটাই পায় যে সে সেই পাওয়ার সাহস করে না। সে ভাবে যদি নিজের মনের কথা সে বলে ফেলে, হয়তো আপনি দূরে সরে যাবেন, হয়তো সেই কারণে সম্পর্কটা ভেঙে যাবে যা এতদিন নীরবতায় পড়ে উঠে গড়ে উঠেছিল। সে ভয় পায় আপনার নীরবতা, আপনার চোখের ঘৃণা দেখতে, আর তাই সে দূর থেকে আপনাকে নীরবে দেখে, এমনভাবে দেখে যেন তার চারপাশে একটা পতঙ্গ যা আলোকে ঘুরে বেড়াচ্ছে কেন্দ্র করে, ঠিক কিছু যেন তাকে ছোঁয়ার সাহস করছে, কারণ সে জানে যে আলো ছোঁয়া মাত্রই সে পুড়ে যাবে। কখনো কখনো সে নিজেকে বলে যে যদি এতটা ভীতু সে না হতো। পরমুহূর্তেই ভাবে হয়তো এই ভালোবাসাটাই এমন, যতটা খাঁটি ততটা নির্মম। আর প্রতিটি দিন আপনাকে ছাড়া তার অসম্পূর্ণ, কিন্তু সেই অসম্পূর্ণতাকেও সে পূজার মতন গ্রহণ করে বাঁচে। সে আপনার কাছ থেকে কিছুই চায় না, শুধু এই অনুভবটা যে কোথাও না কোথাও কখনো না কখনো আপনি তাকে অনুভব করছেন। তার ঘরের দেওয়ালে এখন আপনার নাম নেই, কিন্তু আপনার স্মৃতিগুলো ঝুলে আছে। সেই পুরনো বইগুলো যেগুলোর পাতায় আপনার নাম কোনোদিন লেখা হয়নি, কিন্তু প্রতিটি শব্দে আপনার অস্তিত্বের গন্ধ মিশে আছে। কখনো কখনো সেই রাতের আকাশের দিকে তাকিয়ে সে নিজের সাথে কথা বলে, আপনিও কি এই একই তারাগুলোর দিকে তাকিয়ে আছেন? সে ভাবে হয়তো ইউনিভার্স তার অনুভূতিগুলি আপনার হৃদয়ে পৌঁছে দেবে।
সে ইউনিভার্সের সাথে কথা বলে, বাতাসের সাথে কথা বলে, সে চাঁদের সাথে কথা বলে, যে প্রতিটি রাত আপনার জানলার কাছে গিয়ে থামে। তার মনে হয় হয়তো সেই চাঁদ আপনার চোখে তাকিয়ে তার ভালোবাসার এক টুকরো আপনাকে ঝলক দেখিয়ে দেবে। তাই ভিড়ের মধ্যে যখন হঠাৎ আপনি তার দিকে তাকিয়ে ফেলেন, তখন তার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে যায়। সেই মুহূর্তে তার মনে হয় যেন পুরো পৃথিবী থমকে গেছে। সেই এক দৃষ্টিতে সে হাজার হাজার জন্মের ভালোবাসা দেখতে পায়, কিন্তু পরমুহূর্তেই সে চোখ নামিয়ে ফেলে, কারণ তার ভয় হয় যদি আপনি তার চোখে সেই ঝড়টা পড়ে ফেলেন যা সে বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে। তার ভেতরের সেই ঝড় এখন ধীরে ধীরে জ্বলে উঠছে। প্রতিদিন, প্রতি রাত সে বুকের ভেতরে এই আগুনটাকে চেপে রাখে। কিন্তু এখন তার মনে হচ্ছে যে যদি সে না বলে তাহলে হয়তো এই আগুন তাকে পুড়িয়ে ফেলবে। মাঝে মাঝে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই জিজ্ঞাসা করে যে সত্যিই কি সে আপনাকে বলবে, জানিয়ে দেবে? তারপর আয়না জবাব দেয়, যদি সে আপনাকে বোঝে তাহলে কিছুই শেষ হবে না, বরং সব কিছু শুরু হবে। আর সে নিজেই হেসে ফেলে, আবার ভয়ও পায়। ওই যে সমাজের ভয়, মানুষের কথার ভয়, দুনিয়ার ভয়। প্রতিবার সব কিছু মনে করে সে হৃদয়ের কথা হৃদয়ে চেপে রাখে, কিন্তু হৃদয়ের আওয়াজ সবসময় পথ খুঁজতে থাকে। আর এখন সেই আওয়াজ ইউনিভার্স অবধি পৌঁছে গেছে, আর এখন সেটি আপনার জীবনের একটা সংকেত হয়ে নেমে আসতে চলেছে। আপনি হঠাৎ অনুভব করবেন যে কেউ আপনাকে ভেতর থেকে ডাকছে, কেউ বারবার আপনার চিন্তায় চলে আসছে, কেউ আছে যে আপনার হৃদয়স্পন্দনের সঙ্গে তাল মিলিয়ে চলছে। আপনি ভাববেন, কেন আপনার বারবার এই একই অনুভূতি হচ্ছে, কেন সেই একই নাম আপনার মনে বারবার প্রতিধ্বনিত হচ্ছে? আর তখন আপনি বুঝবেন যে সে কেবল আপনার জন্য তৈরি হয়েছে। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, তা শুধু রূপ বদলায়। কখনো চোখের নীরবতায়, কখনো স্মৃতির গন্ধে, কখনো কোনো অসম্পূর্ণ হাসিতে, আবার কখনো কোনো আত্মার ডাকে। আর সেই ডাক এখন আপনার হৃদয়ে পৌঁছাতে চলেছে। সেই আকাঙ্ক্ষা এখন আপনার জগতে কড়া নাড়তে চলেছে। কারণ যখন ইউনিভার্স দুই আত্মাকে যুক্ত করে, তখন হাজারো দেয়াল ভেঙে যায়, দূরত্ব মুছে যায়, বয়সের অর্থ হারিয়ে যায়, আর একটি মাত্র জিনিস থেকে যায়, আর সেটা হলো ভালোবাসা। এটাই সেই মুহূর্ত যখন তার আত্মা আপনাকে ডাকছে, আপনার আত্মা উত্তর দিতে উদ্গ্রীব, আর ইউনিভার্স হাসছে, কারণ এখন সেই সময় এসে গেছে যখন তার নীরবতা, তার ভয়, তার অপেক্ষা এক নতুন ভোরে রূপান্তরিত হবে। এই গল্প আর শুধু ভালোবাসার গল্প নয়, এটা হয়ে উঠেছে ইউনিভার্সের পরিকল্পনা, যেখানে দুই আত্মা একে অপরকে চিনতে চলেছে। তাই বার্তাটি মন থেকে গ্রহণ করুন আর আপনার সোলমেটকে নিজের জীবনে স্বাগত জানান। কমেন্টে অবশ্যই লিখবেন, thank you universe.